সাধারণত স্ত্রীর চেয়ে স্বামীর বয়স বেশি হতেই দেখা যায়, কিন্তু উল্টোটা হলে ব্যতিক্রমী বলেই ধরা হয়। কিন্তু এমন উদাহরণ খোদ Bollywood এ রয়েছে ডজন খানেক। দেখে নেওয়া যাক এমন Bollywood দম্পতিদের। সুনীল দত্ত ও nargis. অভিনেতা সুনীল দত্ত বিয়ে করেন তার চেয়ে বয়সে বড় অভিনেত্রী nargis কে। সেই সময় তারকা হিসেবে সুনীলের তুলনায় অনেক এগিয়ে ছিলেন nargis. তাদের সম্পর্ক গড়ে ওঠে বিখ্যাত ছবি মাদার India করার সময় থেকে। সেই সময় সেটে আগুন লাগলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে nargis কে বাঁচিয়েছিলেন সুনীল। অভিষেক বচ্চন ও aishawriya rai. বহু জল্পনা ও আলোচনার অবসান ঘটেছিল দু হাজার সাত সালের বিশে এপ্রিল। কারণ শেষ পর্যন্ত aishawriya rai বিয়ে করলেন তার চেয়ে দু বছরের ছোট অভিষেক বচ্চনকে। এই দুই celebrity র কন্যা আরাধ্যাও যেন জন্ম থেকে হয়ে উঠেছেন celebrity. আদিত্য পাঞ্চালি ও জারিনা ওহাব। প্রায় তিন দশকের পুরনো হয়ে গেছে আদিত্য পাঞ্চালি ও জারিনা ওহাবের দাম্পত্য জীবন। জারিনা আদিত্যর চেয়ে ছয় বছরের বড়। সাইফ আলী খান, amrita singh. amrita singh তখন Bollywood এর তারকা হয়ে গেছেন। সেই সময় তিনি প্রেমে পড়েছেন বয়সে অনেক ছোট সাইফ আলী খানের। উনিশশো একানব্বই সালে যখন দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তখন amrita singh এর বয়স তেত্রিশ আর সাইফের বয়স একুশ। তবে দু হাজার চার সালে তাদের তেরো বছরের দাম্পত্য জীবনের ইতি ঘটে। পরবর্তীকালে সাইফ বিয়ে করেন কারিনা কাপুরকে। archana পূরণ সিং এবং পারমিত shetty. প্রথম বিয়ে ব্যর্থ হওয়ার পর archana পূরণ সিং এর সঙ্গে হঠাৎ পরিচয় হয়েছিল তার থেকে সাত বছরের ছোট পারমিত শেঠির। দুজনের ঘনিষ্ঠতা থেকে লিভ in করা শুরু। এভাবেই চার বছর কাটানোর পর বিয়ের সিদ্ধান্ত নিলেন তারা। তারপর একত্রে কেটে গেছে বিশ বছর। অর্জুন রামপাল ও মেহের জেসিয়া। উনিশশো আটানব্বই সালে Bollywood অভিনেতা অর্জুন রামপাল এবং model মেহের জেসিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে কাটিয়ে দিলেন এতগুলো বছর। মেহের অর্জুনের চেয়ে দু বছরের বড়। রাজ কুন্দ্রা ও shilpa shetty. Bollywood এর shilpa শেঠির চেয়ে তিন মাসের ছোট তার স্বামী রাজ কুন্দ্রা। shilpa র পারফিউম এস টু বাজারে আনুষ্ঠানিকভাবে আনার সময় Bollywood এর এই নায়িকার সঙ্গে আলাপ হয় রাজের। সেই থেকে তারা দুজনে প্রেমে পড়েন এবং সেই প্রেম থেকেই অবশেষে দু হাজার নয় সালের বাইশে নভেম্বর বিয়ে পর্যন্ত গড়ায় সম্পর্ক।
করণ ও বিপাশা। সদ্য বিয়ে হওয়া করণ সিং গ্রোভার এবং বিপাশা বসু এমনই ব্যতিক্রমী দম্পতি। দু হাজার ষোলো সালে যখন তাদের বিয়ে হয় তখন বিপাশার বয়স আটত্রিশ আর করণের চৌত্রিশ। শোনা যায় এই বয়সের কারণেই নাকি করণের মায়ের আপত্তি ছিল। এই বিয়ে পরে তিনি মেনে নেন। ফারহান আখতার ও আদুনা ভবানী আখতার। পরিচালক তথা অভিনেতা ফারহান বিয়ে করেন আদুনা ভবানীকে, যিনি তার চেয়ে ছয় বছরের বড়। farah khan ও শিরিষ কুন্দের। ফিল্ম এডিটর থেকে পরিচালকে পরিণত হওয়া শিরিষ কুন্দের তার স্ত্রী ফারহা খানের চেয়ে আট বছরের ছোট। শিরিষ ছিলেন ফারহা পরিচালিত প্রথম ছবির এডিটর। সেই সেট থেকে তাদের বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। এরপর দু হাজার চার সালে তারা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আপাতত দুই মেয়ে ও এক ছেলে নিয়ে সুখেই কাটছে তাদের জীবন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।